আমি প্রথমে দোয়া করি ভাই, আমেরিকাতে যারা আমাদের বাংলাদেশি ভাই বোনরা আছেন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে করণীয় কি সেটাও জেনে নেবেন। হ্যাঁ, ধরছে মাওলারে, বা সরি, মাওলা এবার আমেরিকার একটু অন্যভাবে ধরছে। কারণ যে কোনো জায়গায় অ্যাকর্ডিং টু হাদিস যখন কোনো মানে রোগ প্রাদুর্ভাব এমন এমন নতুন জিনিস আসে যা বিশাল একটা গোষ্ঠীকে সংক্রমিত করে, তখন বুঝতে হবে এলাকাটার উপরে আযাব চলছে। দরকার আছে, তবে সবার জন্য আযাব আমরা চাই না। আমরা চাই যারা মার্কিন প্রতিরক্ষা ডিপার্টমেন্টে অথবা এই সারা বিশ্বে যারা গিরিঙ্গি লাগায় যুদ্ধগুলো লাগাইয়া যাদের হাতে ক্ষমতা আছে, আমাদের সেই ফিলিভূমিতে যেই ঘটনাগুলো হচ্ছে সেগুলোকে বন্ধ করার কিন্তু অস্ত্রের ব্যবসার জন্য এরা এই যুদ্ধগুলো চালাচ্ছে। এদেরকে এই নরো ভাইরাস যেটা আসছে সেটা যেন ধরে। দর্শক, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা বসবাস করছেন, নরো ভাইরাস নামটার সাথে হয়তোবা অনেকে পরিচিত আছেন, ঘাবড়ানোর কিছু নেই, এটা সবাইরে ধরবে না, একটু সচেতন হলে ঠিক হওয়া যাবে। বাট যেই হারে এটা ছড়াচ্ছে, মানে যদি এটা এখন থামানো না যায়, এটা করোনার মতনই একটা বড় আকার ধারণ করবে। যুক্তরাষ্ট্রে সম্প্রতি নতুন একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে যার নাম হচ্ছে নরোভাইরাস। এটি এক ধরনের পাকস্থলীর ভাইরাস বা পেটের flu. Center for Disease Control and Prevention, সংক্ষেপে সিডিসি, তারা বলছে যে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে ভাইরাসটি দ্রুত আকারে ছড়িয়ে পড়েছে। আমেরিকার আপনার জনস্বাস্থ্য সংস্থা বলছে এই সপ্তাহেই আপনার ওই অঞ্চলে নরোভাইরাসে আক্রান্তের সংখ্যা 100-তে 13 জন, 13.9%। সিডিসির তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে 19 থেকে 21 মিলিয়ন রোগের জন্য এই নরোভাইরাসই দায়ী। সাধারণত নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত মানুষ এতে বেশি আক্রান্ত হয়, যেহেতু এখন ফেব্রুয়ারি চলছে, সো এটা আক্রান্ত হবার টাইম, নরোভাইরাস প্রজনন করে। আর প্রতি বছর এই ভাইরাসে হাসপাতালে ভর্তি হয় একটা হিউজ মানুষ। তো কারা আক্রান্ত হচ্ছে? 8 থেকে 80 বছরের মধ্যে, তার মানে মোটামুটি জনসংখ্যা যা আছে সবাই আক্রান্ত হবে। নরোভাইরাসটা আসলে কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর মতে নরোভাইরাস বিশ্বব্যাপী তীব্র গ্যাস্ট্রোএন্টেরাইটিসের অন্যতম প্রধান কারণ। এই ভাইরাসে আক্রান্ত হলে হঠাৎ ডায়রিয়া এবং বমির মতন লক্ষণ দেখা যায়। অত্যন্ত সংক্রামক এই ভাইরাস বিষাক্ত খাবার, পানি এবং বদ্ধ জায়গা থেকে ছড়িয়ে পড়তে পারে। আমি দোয়া করি মার্কিন সেনাবাহিনীতে যারা, হ্যাঁ, মনে করলেন যে একদম হেড আছে, যারা ওইখানে এই ঘটনাগুলোর জন্য দায়ী, এদেরকে যেন নরোভাইরাসে ধরে। আচ্ছা, বিভিন্ন স্বাস্থ্য বিভাগের তথ্য অনুসারে এই ভাইরাসের প্রাথমিক লক্ষণগুলো হলো মাথা ব্যথা, শরীরে ব্যথার পাশাপাশি বমি অথবা ডায়রিয়া। আর এটা বেসিক্যালি অল্প বয়সের শিশু থেকে শুরু করে বয়স্ক যারা আছেন তাদেরকে একটু বেশি আক্রান্ত করে। আর এখন আসুন এই ভাইরাসটা থেকে বাঁচার জন্য আপনি কি করবেন বা প্রতিরোধে করণীয় কি। নরোভাইরাস সংক্রমণ প্রতিরোধ এবং ঝুঁকি কমানোর জন্য বেশ কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। হাত ধোয়া, ঘন ঘন সাবান এবং পানি দিয়ে হাত ধুয়ে নিন, বিশেষ করে টয়লেট ব্যবহার করার পর বা বাচ্চাদের ডায়পার পরিবর্তন করার পরে এবং খাবার তৈরি বা খাবার আগে। সাবান এবং পানি সহজে পাওয়া না গেলে কমপক্ষে 60% অ্যালকোহলযুক্ত হ্যান্ড স্যানিটাইজারও ব্যবহার করা যেতে পারে। নিরাপদ খাদ্য, ফল এবং শাকসবজি খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে ফেলুন। যদি আপনি নরোভাইরাসের লক্ষণগুলো অনুভব করেন তবে অন্যদের জন্য খাবার তৈরি করা থেকে বিরত থাকুন। অসুস্থ হলে বাড়িতে থাকুন। আপনার যদি নরোভাইরাসের উপসর্গ থাকে, যেমন বমি বা ডায়রিয়া হয়, তাহলে অন্যদের মধ্যে এই ভাইরাস ছড়ানো আপনার খুবই সোজা, যার কারণে আপনি কর্মস্থলে অথবা বাড়ির অন্য মানুষগুলো থেকে একটু মিলামেশা থেকে দূরতে থাকুন। আপনার বা অন্য কারো যদি বমি বা ডায়রিয়া হয়, ডিসপোজেবল গ্লাভস এবং জীবাণুনাশক ব্যবহার করে অবিলম্বে জায়গাটি পরিষ্কার করুন। এরপর আপনার হাত ভালো করে ধুয়ে নিন। তো যাই হোক, আমরা চাই আমাদের বাংলাদেশের মানুষ বা যারা ওইখানে আছে ভালো মানুষ, আমেরিকার মধ্যে অনেক ভালো মানুষ আছে, তারা যেন সুস্থ থাকে, আর যেগুলা কিট এরা যেন আক্রান্ত হয়। আমিন। আসসালামু আলাইকুম।